আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে এবং ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস, একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ, এই বিশ্বাস সংবিধানে থাকবার কারণে জামাত ইসলামীর নিবন্ধন বাতিল হয়েছিল। সময়ের ব্যবধানে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ পাক কৌশল করি, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিনের কৌশলই জিতে যাবে। মুসলমানরাই জয়লাভ করছে। মনে রাখা ভালো, যারা জালিম আল্লাহ তাদের লাঞ্ছনা দেন, তাদেরকে লাঞ্ছিত করেন, এবং যারা মজলুম তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শেষ পর্যন্ত হাসি ফোটায়া দেন। সূরা ইউসুফ আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা শেষ প্রান্তে এসে মুমিনদের বিজয় দান করেন এবং কাফের জালেমদেরকে ধ্বংস করে দেন। তারই পুনরাবৃত্তি ঘটেছে। একটি দল নিবন্ধন পেয়ে গেল, প্রতীক পেয়ে যাবে, এরপরে আস্তে আস্তে বাংলার মাটিতে এই পঁচানব্বই ভাগ মুসলমানদেরকে সাথে নিয়ে, ইসলামওয়ালা মুসলমানদেরকে নিয়ে ক্ষমতায় আসবে, কেউ তা ঠেকাতে পারবে না। এখন ইসলামওয়ালারা ক্ষমতায় যাবে, ঠেকান তো দেখি। অনেক হাসাহাসি করেছেন, আল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম ইসলাম ক্ষমতায় যাবেই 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 ইনশাআল্লাহ। প্রিয় আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভুই ফোড়া নয় যে ফু দিবে আর উড়ে যাবে। এদেশের নব্বই ভাগ মুসলমান বসবাস করে, তাদের একটি বড় অংশ ইসলামকে সাপোর্ট করে, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার, তারা এটাই প্রতিষ্ঠিত করতে চায়। জামাত ইসলামী ভুই ফোড়া নয়, তুমি ফু দিবা উড়ে যাবে। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের হাত ধরেই পথ পথ করে এই বাংলার মাটিতে কালেমার পতাকা উড়াবেই ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। জামাত একটি সুসংগঠিত দল। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা এক হয়ে যাও। When you are alone you are an individual, when you are unity you are power. যখন তোমরা এক তখন তোমরা শক্তি সবাই মিলে, যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। Diversity is our beauty. প্রিয় ভাইয়ারা আমার, তার মানে হচ্ছে একটি সুসংগঠিত দলকে আওয়ামী লীগ বিভিন্ন ট্যাগ লাগিয়ে, রাজাকার জঙ্গি ট্যাগ লাগিয়ে যেভাবে ভৎসনা রটিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কলঙ্কিত করবার চেষ্টা করছিল, দেখতে পাচ্ছি এখনো কিছু কিছু নেতৃবৃন্দ সেই কাজটি করছে। আমি বলি, একটি ওয়ার্ড পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের যে নেতৃবৃন্দ রয়েছে, যে শক্তিশালী দায়িত্বশীল ভূমিকা রয়েছে, ওয়াল্লাহে আল্লাহর কসম আপনার কেন্দ্রেও এমন ভূমিকা নেই। তারা একটি সুশৃঙ্খল দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ইসলামকে ক্ষমতায় বসাতে। সদ্য ডাক্তার শফিকুর রহমান সাহেব ঠিক সেই বক্তব্য দিয়েছেন, আমিও সেই কথাই বলছি। এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে, আর ইসলাম এবং মুসলমানরাই এই জমিনে রাজ কায়েম করবে। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। ইসলামওয়ালা মুসলমানেরা যারা জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য কাজ করছে, এই ব্যক্তিগুলিকে আল্লাহ সম্মানিত স্থানে আসীন করেছেন এবং আগামীতে ইসলামওয়ালারাই এই জমিনে নেতৃত্ব দিবেন। এই প্রিয় সংগঠনটির গণতন্ত্রে গঠনতন্ত্রে বলা আছে, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। তার মানে হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তারা গঠনতন্ত্রে বলেছে সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, সকল ক্ষমতার উৎস জনগণ নয়। যারা ইসলাম এবং মুসলমানদেরকে ভৎসনা করে এবং বলতে চায় তোমাদের নিবন্ধন দিয়ে কি হবে, আমরা বলতে চাই আমাদের গঠনতন্ত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চিন্তা চেতনায় মন এবং মননে আল্লাহ হচ্ছে সমস্ত শক্তির ক্ষমতার আধার, তিনি ক্ষমতার উৎস। এই চিন্তায় আমাদের থেকে যাবে। আমরা নিবন্ধন চাই না, যেই নিবন্ধন আল্লাহ থেকে অনেক দূরে সরে দিতে বাধ্য করে সেই নিবন্ধন আমরা চাই না, ঈমান নিয়ে বাঁচতে চাই। একটা দলের ভাইদেরকে দেখা যাচ্ছে তারা খুশি হয়নি জামাত ইসলামের নিবন্ধন পাওয়াতে। আমি বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শুধু নিবন্ধন নয়, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে এবং ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন তো হয়ে গেল, কিন্তু রুমিন ফারহানাপুর বিয়াটা কবে হবে জাতির লোকেরা জানতে চায়। বয়স তো পঁয়তাল্লিশ হয়ে গেল, রুমিন ফারহানা আপু আপনার বিয়েটা কবে হবে? কিছুদিন আগে দেখলাম আমাদের প্রিয় শিশির মনির সাহেব অ্যাডভোকেট, তাকে জিজ্ঞেস করছে যে নিবন্ধন কি আপনারা পেয়েছেন? খুব উল্লাস করে বলছে। আহা, উপরে একজন পরিকল্পনাকারী আছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর রসুলের নির্দেশিত পন্থায় যারা চলে, আল্লাহ দ্বীনের পথে যারা ঈমান আনে আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি, আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গী হয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রহমত, বরকত, রহমত নাজিল করে দেন। কিছু নেতৃবৃন্দকে দেখলাম কুষ্টিয়ার প্রিয় amir hamza ভাইয়ের মঞ্চে ছাত্র উপদেষ্টাদেরকে বসতে দেওয়ার কারণে, চেয়ার দেওয়ার কারণে তারা রাগান্বিত, খুব ক্ষুব্ধ। আমি বলি, এই ছাত্রদের কারণেই নতুন বাংলাদেশ পেয়েছেন এবং আপনারা জেল থেকে ছাড়া পেয়েছেন। অহংকার করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে দম্ভ ভরে চল চলবেন না। মনে রাখতে হবে, উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছে মাটি, আর দুই হাজার চব্বিশে এসে স্বাধীন হয়েছে মানুষ। ছাত্র জনতা রক্তের ওপর আপনাদের চেয়ার দাঁড়িয়ে আছে, সবটুকুন ক্রেডিট ছাত্রদের। ছাত্রদের রক্তের সাথে বেইমানি করলে জাতির লোকেরা আপনাদেরকেও ডাস্টবিনে নিক্ষেপ করতে বাধ্য হয়ে যাবে। একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ জনাব জননেতা তারেক রহমান সাহেব বক্তব্য দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে বাংলাদেশ। তার বক্তব্যকে সেলুট জানাই। বেগম খালেদা জিয়া দেশ ও নেত্রী, তিনি কখনো হানাহানি, খুনাখুনি, মারামারি রাজনীতি করতে বলেননি। জনাব তারেক রহমান সাহেবও বলেননি চেয়ার নিয়ে মারামারি করার জন্য। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি অনেককে তারা মনে হয় যেন কি পেয়ে গেছে, ইসলাম এবং মুসলমানদেরকে টিটকারি করছে, ছাত্র জনতা প্রিয় হাসনাত আবদুল্লাহ সারজিসদেরকে অপমান করছে। আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেবে না তাদের অবস্থা এদের থেকেও ভয়াবহ হবে। আরেকজন কেন্দ্রীয় লিডার, উনি আবার বলছেন যে হুজুরেরা মানুষের বাড়ি খায়। উনি টকশোতে দেখা যাচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চেয়েও বেশি সমালোচনা করছে ইসলাম এবং মুসলমানদের, কোরআনওয়ালাদের। ধর্মীয় মূল্যবোধের বাহিরে গিয়ে রাজনীতি করতে চাইবেন, করেন। ধর্মীয় রাজনীতিকে কবর রচনা করে তাদের নেতৃত্ব আধিপত্যকে টিকিয়ে রাখবার চেষ্টা করবে, তাদের কবর রচনা করা হবে। আমি ওই সকল নেতৃবৃন্দকে বিনয়ের সহিত বলতে চাই, মনে রাখা ভালো, ইসলাম এই দেশে ছিল, মুসলমানেরা এই জমিনে বসবাস করে। ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে গেলে জাতির লোকেরা আপনাদেরকে ছেড়ে দিবে না।
মনে রাখা ভালো যে ইসলামকে টপকিয়ে, ইসলামকে বাদ দিয়ে আপনি এই জমিনে ত্রাস সৃষ্টি করবেন, আধিপত্যবাদ বিস্তার করবেন, হবে না। এই বাংলার মাটিতে আপনি ছাত্র জনতাকে বাদ দিয়ে, ইসলামওয়ালাদেরকে বাদ দিয়ে ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখবেন, এমন চেষ্টা করলে আপনার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। কারণ মনে রাখা লাগবে, আমাদের একজন প্রিয় মিজানুর রহমান আজহারিদের বক্তব্য শোনার জন্যে মানুষ এক দেড় ঘন্টা বক্তব্য শোনার জন্য এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা দেওয়ার জন্যে তারা প্রস্তুত থাকে। কিন্তু বাংলাদেশে আপনার মতো নেতাকে দিয়ে পাঁচ হাজার টাকা দিয়েও বক্তব্য শুনতে রাজি নয়। আপনার বক্তব্য তারা শুনবে না, কিন্তু ইসলামওয়ালা মুসলমান যাদেরকে আপনারা বলতে চান যে ইসলামওয়ালারা দুই চার পাঁচ দশটা সিটও পাবে না, আমি বলতে চাই ইসলাম আগামীর বাংলায় ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আপনার বক্তব্য শুনতে মানুষ ফ্রি বক্তব্য দেন শুনতে চায় না, অথচ আলেমরা তিন চার লক্ষ টাকা মানুষ দিয়ে তাদেরকে এক দেড় ঘন্টা বক্তব্য তাদের কাছ থেকে শুনতে চায়। এত ভালোবাসে আলেমদেরকে, এ ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। কারণ মনে রাখতে হবে, ইসলামের জন্যে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসে ইসলামের জন্যে, কোরআনের জন্যে। আল্লাহ জমিনে আল্লাহর দিন তারা কায়েম করতে চায়। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক রাব্বে কারীম আমাদের পাঠিয়েছেন তার দিন এবং ধর্ম একামতে দিনের সাথে। Glorify the name of your Lord, always seek the forgiveness of Allah, never lose hope in the mercy of Allah. আল্লাহ পাক রাব্বে করিমকে ডাকার জন্যে, তার দিকে থাকার জন্যে একটি মসজিদেও চান্দাবাজি করা হয়েছে, দেখতে পাচ্ছি যে এক কোটি টাকার কমে সেখানে মসজিদের কাজ করতে দেবে না। আবার দেখলাম গরুর হাটে, সেখানেও চান্দাবাজি। আবার দেখতে পাচ্ছি যে মা মেয়েকে ধর্ষণ করেছে। এমন অস্থিরতা তো কখনো বিরাজ করেনি, আমি দেখিনি কখনো। ইসলামওয়ালারা এমন কাজ করেছে। আমি এ কথা বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাতির লোকেরা সাবধান হয়ে যাও। লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেন জেনার ধারের কাছেও যেও না। অথচ আজ আমরা দেখতে পাচ্ছি কি পরিস্থিতি। তার মানে হচ্ছে আমরা চান্দাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, ধর্ষণ মুক্ত, হাইজাকার মুক্ত, এরপরে গুম খুন মুক্ত একটি বাংলাদেশ গঠন করতে চাই। আগামীর বাংলা গঠনের জন্য ইসলাম ওয়ালাদেরকে দেখতে চাই।